উইথ ডিউ রেসপেক্ট আমাদের বিচার বিভাগ বা যারা আমাদের সম্মানিত জাজেসরা আছেন, যখন আমরা এই ধরনের রায়গুলো দেখি, যখন কোনো একজন কর্তা বা ব্যক্তি ক্ষমতার চেয়ারে বসলেন, এরপরে রায়টা পরিবর্তন হয়ে যায়। একই রায় যখন একটা জায়গা থেকে আসলো, আবার সময়ের পরিবর্তনে চেয়ারে বসার কারণে সেই রায়টা পরিবর্তন হয়, তখন মানুষের মধ্যে একটা জিনিস কাজ করে যায় কি, সম্ভবত রাষ্ট্রের প্রধান হলে অথবা বড় কোনো পদ পদবিতে থাকলে আইনটা সমানভাবে কাজ করে না। কেন বললাম? 666 কোটি টাকা এই মুহূর্তে মাফ পেয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ কল্যাণ নামক সম্ভবত যেই সংস্থা আছে তারা। তো বিস্তারিত বলার আগে এটা বলছি, এবারে যে প্রথম আমরা এমন দেখছি তাও না। আপনি যদি দেখেন যে 1/11 সরকারের সময় দুর্নীতির দায়ে বেশ কয়েকটা মামলা হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়ার ব্যাপারেও। কিন্তু যখন আওয়ামী লীগ সরকার সরকার গঠন করলো, তখন শেখ হাসিনার মামলাগুলো অটোমেটিক মাইনাস হয়ে গেল, মন্ত্রীদের মামলাগুলো মাইনাস হয়ে গেল, কিন্তু বেগম খালেদা জিয়াকে মাত্র 2 কোটি টাকার জন্য দীর্ঘ সময় কারাবরণ করতে হয়েছে, নানান ঝক্কি ঝামেলা পোহাইতে হয়েছে, আনটিল এখনও এই মামলাগুলোতে তাকে মানে ডিল করা হচ্ছে। তো দিন শেষে এখন আবার যখন আমরা দেখলাম যে সরকারেরই এই মুহূর্তে যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য 4ই আগস্ট আমাদের এই আদালত যে রায় দিয়েছিল, আর আজকে যখন তিনি প্রধান উপদেষ্টা, আবার যখন এই নতুন রায় আসলো, তখন তো আমাদের কাছে মানে কেমন কেমন ফিল হয় যে আসলে সমস্যাটা কোথায়, মানে ইনভেস্টিগেশনের সমস্যা, ডকুমেন্টারি সমস্যা যদি নাই থাকে, মানে কিভাবে এই আদেশটা সরকার বদলের সাথে আসলে পরিবর্তন হয়ে যায়। হয়তোবা সবকিছুই সঠিক, তারপরেও যখন ক্ষমতায় থাকার না থাকার মধ্যে রায়গুলার আসে, তখন জনমনে কিন্তু এই প্রশ্নটা ওঠাই স্বাভাবিক। আপনাদের খেয়াল থাকার কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্ভবত মালিকানাধীনই গ্রামীণ কল্যাণের একটা মামলা ছিল। আমাদের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, তারা 666 কোটি টাকা কর দাবি করে একটা মামলা দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। আপনাদের খেয়াল থাকার কথা যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে অসংখ্য মামলা ফেস করতে হয়েছে ইউনূসকে। তো সেই জায়গাতে তিনি চিন্তা করতেছিলেন, 4ই আগস্ট তিনি বাংলাদেশে ছিলেন না, ফ্রান্সে ছিলেন অলিম্পিকে। তিনি হয়তো ভাবতেছিলেন যে 5ই আগস্ট বাংলাদেশে আসলে তিনি গ্রেপ্তার হতে পারেন, কারণ 4ই আগস্ট কোর্ট থেকে একটা রায় চলে আসছিল। সেই রায়টা এমন ছিল যে আপনার তৎকালীন সময় সম্ভবত 4ই আগস্ট বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার, বিচারপতি সর্দার মোহাম্মদ রাশেদ জাহাঙ্গীরের হাইকোর্ট, তারা নির্দেশ দিয়েছিল যেন ডক্টর ইউনূস তিনি 666 কোটি টাকা সরকারকে পরিশোধ করবেন। সেই রায়টাই আজকে আরও একটা নতুন সিদ্ধান্ত আসছে গতকালকেই, যে ওনার মালিকানাধীন গ্রামীণ কল্যাণের কাছ থেকে জাতীয় রাজস্ব বোর্ডের দাবি করা 666 কোটি টাকার যে রায় দেওয়া হয়েছিল সেই রায় স্বপ্রণোদিতভাবে প্রত্যাহার করে নিয়েছে আদালত। এখন এটা কেন প্রত্যাহার করলো? মামলাটা কি ভুয়া ছিল? যদি ভুয়া থাকে তাহলে যারাই মামলার বাদী ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, অথবা এই মামলাটার যে ইনভেস্টিগেশন রিপোর্ট 4ই আগস্ট আওয়ামী লীগ সরকারের ছিল, তো আদালত তো আর সরকারের অধীনে থাকে না। আমরা জনগণ যতটুকু জানি যে আদালত হচ্ছে বিচার বিভাগ স্বাধীন, তো সেই স্বাধীন বিচার বিভাগই 4ই আগস্ট একটা রায় দিল, যেটা আবার আজকে তারা পরিবর্তন করে নিল। আমরা দেখছি যে বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার এবং বিচারপতি এস এম মনিরুজ্জামানের হাইকোর্ট বেঞ্চ এই রায় প্রত্যাহার করে নিয়েছেন। একই সঙ্গে প্রধান বিচারপতির কাছেও এই মামলার নথি পাঠানো হয়েছে। 3রা অক্টোবর সংশ্লিষ্ট বেঞ্চ সূত্রে এই তথ্যটি নিশ্চিত করা হয়েছে, মানে আজকেই, এটা কয়েক মিনিট আগের খবর। আর গত 4ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ কল্যাণের এনবিআর এর যেই মামলাটা ছিল 666 কোটি টাকা কর বৈধতা দাবি করে আপনার একটা কি বলে যে রায় তৈরি হয়ে গিয়েছিল। তা আমরা যেটা বুঝি আর কি, জনগণের কাছে বিচার বিভাগ স্বাধীন, এটা আসলে কাগজ কলমে আমরা অনেকে মনে করি। ব্যক্তিগতভাবে আমরা 52 বছরের ইতিহাস পর্যালোচনা করলে দেখি যখন যিনি ক্ষমতায় থাকেন তিনার জন্য মানে সবকিছু জায়েজ, অথবা তিনার পক্ষে অনেক কিছু তৈরি হয়ে যায়। এই যে ধরেন এই মুহূর্তে শেখ হাসিনার নামে প্রায় 200-র উপরে হত্যা মামলা, এই মামলা সেই মামলা যেগুলো হয়েছে, তো কখনো যদি আবার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে এই মামলাগুলোকে আসলে ওইভাবে চলার গতিপথ থাকবে নাকি ওইগুলো একের পর এক প্রত্যাহার হবে? এখন আবার আমরা যেমন দেখছি তারেক জিয়া বা আরো বিভিন্ন জনের নামে মামলাগুলো অটো খালাস হয়ে যাচ্ছে। তো এইটা জনমনে একটা আসলে প্রশ্ন তোলে। তো এখানে অনেকগুলো মামলা হচ্ছে পলিটিক্যাল কিছু আছে যেগুলো সেগুলো সরে যাচ্ছে এক জিনিস, কিন্তু এনবিআর তো আমাদের সরকারি একটা সংস্থা। তো সরকারি সংস্থা যখন একটা মামলা দায়ের করছে, নথিপত্র ছিল, দীর্ঘদিন মামলাটা আদালতে ঘোরাঘুরি করছে, একটা রায় হইল, সেই রায় এখন যখন প্রত্যাহার করে নিচ্ছে, তো রাষ্ট্র তো 666 কোটি টাকা এই টাকাটা থেকে বঞ্চিত হলো। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কেও মানুষের মধ্যে এই চিন্তা আসতে পারে যে হ্যাঁ, তিনি হয়তো মেকানিজম করে অথবা মানে তার টিম কর্তৃক সামহাউ প্রভাবিত করে এই রায়টা পরিবর্তন হয়েছে। বিষয়টা হয়তো এরকম না, কিন্তু মানুষের কাছে এটাই মনে হবে। আর এই ইস্যুটাতে স্বাভাবিকভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারাও কিন্তু প্রশ্ন তুলবে যে দেখেন দেখেন কি থেকে কি হয়ে গেল, তাই না? তো আমার মনে হয় যে আমাদের যারা এই বিষয়গুলোকে প্রসিডিং করেন, এই বিষয়গুলোকে আরেকটু সুন্দরভাবে প্রসিড করা দরকার, যেন সরকার পরিবর্তন হচ্ছে ডাজন্ট ফ্যাক্ট, যিনি নির্দোষ তিনি নির্দোষী, যিনি দোষী তিনি দোষী, যেটা রাষ্ট্র পাওনা সেটা পাবেই, আর যেটা না পাওয়ার যদি ভুয়া মিথ্যা মামলা হয় সেই ব্যাপারে তাকে আসলে যেন কি বলা হয় দায়মুক্তি দেওয়া হয়। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।